Hello friends, good afternoon. Hope you all are fine today. A short English story, একটি ছোট গল্প। গল্পের নাম হলো পজিটিভ থটস, ইতিবাচক চিন্তা। মেনি টাইমস, অনেক সময় বা অনেকবার, it happens in life, জীবনে এটা ঘটে। It happens in life, এটা জীবনে ঘটে, দ্যাট যে, হোয়েন যখন, we change our way of thinking, when we change যখন আমরা পাল্টাই বা পরিবর্তন করি, our way of thinking আমাদের চিন্তাভাবনার ধরন, our life also changes আমাদের জীবনেরও পরিবর্তন ঘটে। দেয়ার ওয়াজ আ বয়, একটি ছেলে ছিল, who could not see, যে দেখতে পেত না, অন্ধ ছিল। একটি ছেলে বা বালকের কথা বলা হচ্ছে। This boy, এই বালকটি, used to spend, used to spend মানে কাটাতো, his life তার জীবন, বাই বেগিং ভিক্ষে করে তার জীবন কাটাতো। ওয়ান ডে একদিন, that blind বয় ওই অন্ধ ছেলেটি, ওয়াজ সিটিং বসেছিল, in front of a big building একটি বড় বিল্ডিংয়ের সামনে বসেছিল, অ্যান্ড এবং, ওয়াজ বেগিং ভিক্ষে করছিল। অ্যাট that time সেই সময়, আ বয় নেমড আনমোল, আনমোল নামের একটি ছেলে, পাসেস বাই সেখান দিয়ে যাচ্ছিল, পাসেস বাই মানে অতিক্রম করছিল, সেখান দিয়ে যাচ্ছিল, অ্যান্ড এবং, সিজ দেখলো, the blind boy begging অন্ধ বালকটিকে ভিক্ষে করতে সে দেখছিল। ওই আনমোল নামের ছেলেটি যখন সেখান দিয়ে পাস করছিল, যাচ্ছিল। Anmol used to work in an office, Anmol একটি অফিসে কাজ করতেন, ইন the same building ওই একই বিল্ডিংয়ের ভিতরে, ওই একই বিল্ডিংয়ে আনমোল একটি অফিসে কাজ করতেন। After seeing the blind boy begging, অন্ধ বালকটিকে ভিক্ষে করতে দেখে, after seeing the blind boy begging অন্ধ বালকটিকে ভিক্ষে করতে দেখে, Anmol reached out to him, Anmol তার কাছে পৌঁছলেন। আনমোল ফাউন্ড, আনমোল দেখল, দ্যাট যে, the boy had a box in front of him, ছেলেটির সামনে একটি বাক্স আছে। The boy had মানে ছিল, আ বক্স একটি বাক্স, ইন ফ্রন্ট অফ হিম তার সামনে একটি বাক্স ছিল, অ্যান্ড এবং, there were some coins in that box এবং ওই বাক্সে কিছু কয়েন ছিল। সাম পিপল কাম, কিছু লোক আসছিল, অ্যান্ড গিভ মানি এবং টাকা দিচ্ছিল, টু that boy, ওই ছেলেটিকে, অ্যান্ড এবং সাম পিপল গো অ্যাওয়ে, কিছু লোক চলে যাচ্ছিল, জাস্ট সিইং হিম, তাকে দেখে, উইদাউট গিভিং এনি কয়েন, কোনো কয়েন না দিয়েই চলে যাচ্ছিল। মানে কিছু লোক আসছিল, কয়েন দিচ্ছিল, এবং কিছু লোক জাস্ট তাকে দেখেই চলে যাচ্ছিল, কোনো কয়েন বা টাকা দিচ্ছিল না। Anmol also saw that, Anmol আরও দেখলো যে দেয়ার ওয়াজ আ বোর্ড, সেখানে একটি বোর্ড ছিল, বিহাইন্ড that boy, ওই বালকটির পিছনে একটি বোর্ড রাখা ছিল, অন which, যেটাতে, ইট ওয়াজ রিটেন, এটা লেখা ছিল, দ্যাট যে, I am a blind boy, please help me. ওই অন্ধ বালকটির পিছনে একটি বোর্ড ছিল, সেই বোর্ডে লেখা ছিল I am a blind boy, please help me, আমি একজন অন্ধ ছেলে বা অন্ধ লোক, আমাকে দয়া করে সাহায্য করুন। সিইং অল this, এই সমস্ত কিছু দেখে Anmol now started thinking, Anmol তখন ভাবতে শুরু করলো, দ্যাট যে there are amazing people in this world, এই পৃথিবীতে অ্যামেজিং পিপল মানে বেশ চমৎকার লোকেরা রয়েছে, অ্যান্ড এবং নো ওয়ান হেল্পস দেম, কেউ তাদেরকে সাহায্য করে না, when they need help, যখন তাদের সাহায্যের প্রয়োজন কেউ তাদেরকে সাহায্য করে না। মানে এই পৃথিবীতে অনেক অ্যামেজিং পিপল বা চমৎকার লোক রয়েছেন বা বিস্ময়কর লোক রয়েছেন বলতে পারি, and no one helps them, কেউ তাদেরকে সাহায্য করে না, when they need help, যখন তাদের সাহায্যের প্রয়োজন। মানে এইরকম আমরা দেখ রাস্তায়, বাসে, ট্রেনে দেখতে পাই কত অন্ধ লোক, খোঁড়া লোক, কানা লোক, তো তাদের সত্যিই সাহায্যের হয়তো প্রয়োজন, কিন্তু মানুষ দেখেও তাদেরকে সাহায্য হয়তো করে না, কেউ করে কেউ করে না। Anmol erased what was written on the board. What was written on the board মানে ওই বোর্ডে যেটা লেখা ছিল, আনমোল ইরেসড, আনমোল সেটা মুছে দিল, অ্যান্ড এবং wrote something else on it, এবং ওটার উপরে অন্য কিছু লিখে দিল। মানে যেটা লেখা ছিল ওই বোর্ডের উপরে I am a blind boy please help me, Anmol সেটা মুছে দিল and wrote something else on it, এবং অন্য কিছু লিখে দিল এর উপরে। Now Anmol kept some money in that box, তখন আনমোল কিছু টাকা ওই বাক্সে রাখলো, অ্যান্ড এবং মুভড টুয়ার্ডস the office, এবং অফিসের দিকে চলে গেল।
দেন তারপর Anmol reached to the office, Anmol অফিসে পৌঁছে গেলেন, অ্যান্ড did his work, তার কাজ, লাইক এভরিডে, প্রত্যেক দিনের মতো সে তার কাজ করছিল। ইন the evening, সন্ধেবেলায়, when he left the office, যখন সে অফিস থেকে বেরোলো, টু গো হোম, বাড়ি যাওয়ার জন্য, he remembered the blind boy, সে ওই অন্ধ লোকটিকে স্মরণ করলো। He remembered the blind boy, সে ওই ব্লাইন্ড বয় বা অন্ধ লোকটিকে স্মরণ করলো। He thought, সে ভাবলো, দ্যাট যে, he should see the blind boy once, তার ওই অন্ধ লোকটিকে একবার দেখা উচিত, বিফোর গোয়িং হোম, বাড়ি যাওয়ার আগে। Has there been any change in his life, তার জীবনে কি কোনো পরিবর্তন এসেছে? মানে আনমোল নিজেকে এটা প্রশ্ন করছে, has there been any change in his life, তার জীবনে কি কোনো পরিবর্তন এসেছে? Because of my writing, আমার লেখার কারণে, মানে ও যেটা লিখে দিয়েছিল আনমোল ওই বোর্ডের উপরে, সেই লেখার কারণে কোনো পরিবর্তন কি তার জীবনে এসেছে, অর not, অথবা আসেনি, সেটা দেখার জন্য আনমোল ভাবলো যে তার একবার ওই ওই অন্ধ লোকটির কাছে যাওয়া উচিত, বিফোর গোয়িং হোম, বাড়ি যাওয়ার আগে। He then went to the blind boy, সে তখন ওই অন্ধ লোকটির কাছে গেল। As soon as he reached there, যখন সে সেখানে পৌঁছালো, the boy stood up, ছেলেটি উঠে দাঁড়ালো, অন্ধ ছেলেটি উঠে দাঁড়ালো। The blind boy said, অন্ধ লোকটি বলল, ব্রাদার, ভাই, I recognized you, আমি আপনাকে চিনতে পেরেছি। You are the one, আপনি হলেন সেই জন, who came in the morning, যিনি সকালবেলা এসেছিলেন, অ্যান্ড এবং, wrote something on my board, এবং আমার বোর্ডে কিছু লিখেছিলেন। I just want to ask you, আমি শুধুমাত্র আপনাকে জিজ্ঞেস করতে চাই, what you had written on my board, আমার বোর্ডে আপনি কি লিখেছিলেন। দ্যাট যে, হুএভার পাসেস বাই here, যিনিই এখান দিয়ে যাচ্ছেন বা পাস করছেন, গিভস মি সামথিং, আমাকে কিছু দিয়ে যাচ্ছেন। মানে আমি জানতে চাই, I want to ask you, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, what you had written on my board, আপনি আমার বোর্ডে কি লিখে দিয়েছিলেন, যার জন্য হুএভার পাসেস বাই here, হ্যাঁ, যে সমস্ত লোক বা যারা এখান দিয়ে যাচ্ছেন, গিভস মি সামথিং, তারা আমাকে কিছু না কিছু দিয়ে যাচ্ছে, তো আপনি কি লিখেছিলেন? আনমোল সেইড, আনমোল বলল, দ্যাট যে, I erased, আমি মুছে দিয়েছিলাম, what was written on your board, তোমার বোর্ডে যা লেখা ছিল। It was written on your board that, তোমার বোর্ডে এটা লেখা ছিল যে, I am a blind boy, আমি একজন অন্ধ লোক। Please help me, দয়া করে আমাকে সাহায্য করুন। I erased it, আমি এটা মুছে দিয়েছিলাম। অ্যান্ড রোট, এবং লিখেছিলাম, দ্যাট যে, today is a very beautiful day, আজ একটি খুব সুন্দর দিন। বাট I can't see, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। মানে আনমোল তার বোর্ডের উপরে আগের লেখাটা মুছে দিয়ে এই লেখাটা লিখে দিয়েছিল যে today is a very beautiful day, আজকের দিনটি সত্যিই খুব সুন্দর, বাট I can't see, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ব্লাইন্ড বয়ের পেছনে বোর্ডে এটা লেখা ছিল। তো যে সমস্ত লোক ওই লেখাটিকে পড়ছিলেন, যারা সেখান দিয়ে যাচ্ছিলেন, তারা পড়ার পরে কিছু না কিছু টাকা সেখানে দিয়ে যাচ্ছিল। We can easily understand, আমরা সহজেই বুঝতে পারছি, দ্যাট যে, there was a lot of difference, সেখানে অনেক পরিবর্তন এসেছিল বা পরিবর্তন ছিল, between what was written earlier, যেটা আগে লেখা ছিল, অ্যান্ড এবং what Anmol wrote later, এবং যেটা আনমোল পরে লিখেছিল। মানে যেটা আগে লেখা ছিল এবং যেটা আনমোল পরে লিখেছিল, সেই দুটোর মধ্যে লট অফ ডিফারেন্স মানে অনেক পার্থক্য ছিল। Whatever Anmol had written, Anmol যেটা লিখেছিল, ওয়াজ আ নিউ থট, ছিল একটা নতুন ভাবনা। অ্যান্ড এবং these lines were spreading, এই লাইনগুলি ছড়াচ্ছিল, পজিটিভিটি, ইতিবাচকতা, অ্যামং the people, লোকেদের মধ্যে ওই লাইনটা পজিটিভিটি বা ইতিবাচকতা ছড়াচ্ছিল। মানে যে লাইনটা লেখা ছিল যে আজকের দিনটি খুবই সুন্দর কিন্তু আমি দেখতে পাচ্ছি না, যে এই লাইনটা লেখার ফলে সেটা একটি পজিটিভিটি লোকেদের মধ্যে ছড়াচ্ছিল। That's why, সেই জন্য, people give something to the blind, লোকেরা ওই অন্ধটিকে কিছু না কিছু দিয়ে যাচ্ছিল। If we change, যদি আমরা পাল্টাই বা পরিবর্তন করি, আওয়ার ওয়ে অফ থিঙ্কিং, আমাদের চিন্তাভাবনা, our life also changes, আমাদের জীবনও পরিবর্তন ঘটে। সো আশা করি এই ছোট্ট গল্পটি বুঝতে পারলে। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.